আসসালামু আলাইকুম। এটি কক্সবাজার। গতকাল এবং আজকের টানা বৃষ্টিতে কক্সবাজার শহরের এই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান সড়কে কি পরিমাণ পানি উঠেছে। এখানে পানি আর পানি, অথই সাগর।
আমার কক্সবাজার ইলিশ মাছ, ইলিশ মাছ।
পুরো শহরের দৃশ্য আজকের। দেখুন, অনেক দোকানপাটে পানি ঢুকে একেবারে ভরে গেছে। এই কক্সবাজার যেভাবে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না যেভাবে সিলেট, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সেখানে যেভাবে পানি উঠে মানুষ কষ্ট পেয়েছে, ঠিক সেই কষ্ট এবার কক্সবাজারবাসীর জন্য শুরু হয়েছে মনে হচ্ছে।
ট্রাক ডুবে গেছে। কক্সবাজারের দৃশ্য গাইস দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে চলাচল করছে।
তারপরেও বন্যায় নামছে, মাত্র বন্যায়।
নারী, পুরুষ, ছেলে, মেয়ে, আবাল বৃদ্ধা সকলেই এই পথ পাড়ি দিচ্ছে হেঁটে হেঁটে। কিছু গাড়ি চলাচল করছে, তাও এই গাড়িগুলো চলাচল করছে আপনারা কি আবার কি অবস্থায় দেখেছেন। পানির স্রোত, পানির ঢেউ যেন কক্সবাজারের সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের ঢেউ এখন পুরো মহাসড়কে দেখতেই পাচ্ছেন। পুরো ভিউটি কি অপরূপ, মহাসাগর আর সাগর, সাগরের মাঝখানে চলছে যানবাহন। কি অবাক! আল্লাহ চাইলে আমাদের কি না করতে পারে, তিনি যাই চান তাই করতে পারেন। দেখুন পুরো কক্সবাজার শহরের যে চিত্র, তা দেখলে অবাক হওয়ার, আশ্চর্য হওয়ার। আপনারা দেখুন দোকানের ভিতরে পানি ঢুকে অবস্থা হাঁসফাঁস। পুরো এই দোকানগুলো পানি কি পরিমাণ ঢুকেছে তা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। কি পরিমাণ পানি হয়েছে আপনারা দেখুন। এই এলাকাগুলো গত দুদিন আগেও ছিল কৃষকের কৃষিক্ষেত, অর্থাৎ ধান ক্ষেত, কিন্তু আজ পুরো একেবারে পানির তলে নিমজ্জিত। উপরে পানি, নিচে ধানের ক্ষেত, ধানের চারা।
আসলে এই ধানের চারাগুলো বেঁচে থাকবে? যদি বেঁচে না থাকে তাহলে এখানকার কৃষকদের যারা এই ধানের চারাগুলো রোপণ করেছে হাজার হাজার টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে, তাহলে তাদের ভবিষ্যৎ কি হতে পারে? বিশাল এলাকা, পানি আর পানি।